নমস্কার, RM TECH BANGLA-য় আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব যে রেশনকার্ড নতুনভাবে কীভাবে ডাউনলোড করবেন। রেশনকার্ড download করার ওয়েবসাইটে ডাউনলোড করার নিয়ম কিছুটা পরিবর্তন হলো আর ডাউনলোড প্রসেসটাও চেঞ্জ করা হলো। আগে এই রেশনকার্ড download শুধুমাত্র রেশন কার্ড নাম্বার জানা থাকলেই আপনি ডাউনলোড করতে পারতেন। বর্তমানে চেঞ্জ হয়ে সিকিউরিটি মেনশন করে ওটিপি বেসড ডাউনলোড করার প্রসেস চালু হলো। এই রেশন কার্ড download করতে এবার এই রেশন কার্ড download করতে এরপর থেকে ওটিপি বেসড ওটিপি দিয়ে আপনাকে ডাউনলোড করতে পারবেন। আপনি কীভাবে রেশন কার্ড ওটিপি দিয়ে ডাউনলোড করবেন পুরো প্রসেসটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে দেখাবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে চ্যানেলে যদি প্রথমবার আপনি ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ডাউনলোড করবেন রেশন কার্ড নতুন প্রসেসে। তার জন্য প্রথমে আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে food dot government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে ration card, আপনি এই রেশন কার্ডের উপরে ক্লিক করবেন। রেশন কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে Department of Food and Food and Supply Government of West Bengal যে অফিসিয়ালি ওয়েবসাইটটা ঠিক এরকমভাবে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ই রেশন কার্ড। তা আপনি রেশন কার্ড download করার জন্য এই ই রেশন কার্ড উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পেজটা আবার নতুনভাবে ওপেন হয়ে যাবে। এরপর আবার পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এইখানে নিচে দেখতে পাবেন click to download e ration card. Download করার জন্য আপনি এর উপরে ক্লিক করবেন, click to download ration card. এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নতুনভাবে এগিয়ে Bangla ration card life cycle management Department of Food and Supply download e ration card বলে নতুনভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে রেশন কার্ড নাম্বারটা বসাতে হবে এবং ক্যাপচা দিয়ে আপনি সার্চ করবেন। আপনি যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ড নাম্বারটা বসাবেন। আপনাকে শুধু এখানে রেশন কার্ডের নাম্বারটাই বসাবেন। আপনি এখানে ক্যাটাগরি আর কে সবাই ওয়ান পিএইচএইচ এসব কিছু বসাতে হবে না। তো আপনি এখানে শুধু রেশন কার্ডের নাম্বারটা বসাবেন এবং ক্যাপচাটা দেবেন। তো আমি এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে রেশন কার্ড নাম্বারটা এবং ক্যাপচাটা বসিয়ে সার্চ অপশানের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনি রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন দুটো পদ্ধতিতে। আপনি একটা নাম্বার দিয়ে সার্চ করলেন, আপনার ফ্যামিলির পুরো রেশন কার্ডের লিস্টটা এখানে দেখতে পাবেন। আপনি এখানে দুটো প্রসেসে ডাউনলোড করতে পারবেন। এক হচ্ছে আপনার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই আধার নাম্বারের ওটিপি বেস এখানে ডাউনলোড করতে পারবেন। আপনার আপনি যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন তার পাশে যে আধার ওটিপি সেন্ড ওটিপির উপরে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনার পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে বা ration ওটিপি, সেই নাম্বারেও আপনি সেন্ড ওটিপি উপরে ক্লিক করে আপনার সেই ওটিপির মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ওই ওটিপিটা বসিয়ে আপনি রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এভাবে দুটি প্রসেসে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সময় ration লিঙ্ক মোবাইল অর্থাৎ আপনার পরিবারের সঙ্গে যে দুটো মোবাইল, এখানে আমার দুটো নাম্বার শো করছে, তো আমি দুটো নাম্বারে সেন্ড ওটিপি করে যে কোনো রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবো। তো আমি এই ক্ষেত্রে অসুবিধা হয় কি, একটা পরিবারে চার পাঁচটি কার্ড থাকলে অনেক সময় কোনো একটি কার্ড এমার্জেন্সি ডাউনলোড করার ক্ষেত্রে আপনি পরিবারের যে সেন্ড মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারে সেন্ড ওটিপি করে আপনার অনেক সময় দেখা যায় মোবাইল নাম্বারটা হয়তো কাছে থাকে না, আপনি ডাউনলোড করতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনি আধার ওটিপি যে সেন্ড ওটিপির অপশানটা আছে, এখানে সেন্ড ওটিপির উপরে ক্লিক করে আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে বা আপনার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই ওটিপি যাবে। এরপর আপনি ওই ওটিপিটা দিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। বা আপনার কোনো কারণে পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে রেশন কার্ডের, সেটা কোনো কারণে হারিয়ে গেলে এই ডাউনলোড করতে আপনার অসুবিধা হতে পারে। তাই আপনি এই দুটো অপশান এখানে যুক্ত করা হয়েছে। আধার ওটিপি দিয়েও আপনি ডাউনলোড করতে পারবেন এবং মোবাইল নাম্বারের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার, পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সেখান থেকেও সেন্ড ওটিপি করে আপনি ডাউনলোড করে দিতে পারবেন। তো আমি এখানে দেখাচ্ছি, দুটো প্রসেসে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। তো আমি এখানে আধার দিয়ে কীভাবে ডাউনলোড করেন, এখানে আধার ওটিপি আমার যে নাম্বারের সঙ্গে লিঙ্ক করা আছে, এখানে যে কোনো একটির উপরে আমি ক্লিক করছি সেন্ড ওটিপির উপরে। এখানে আমার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যায়। এখানে মোবাইল নাম্বারে ওটিপি চলে এসেছে। আমার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে এসেছে। আমি এখানে ওটিপিটা বসিয়ে ডাউনলোড করে নিতে পারবো। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করব। এখানে আমি সেন্ড ওটিপির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে এসেছে। তো আমি ওটিপিটা বসিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নিচে নেক্সট এই পেজটা ওপেন হয়ে যাবে, ডাউনলোড e ration card. তো আমার এখানে দুটো মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, select all mobile number belong to your family, অর্থাৎ আমার পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বারগুলো লিঙ্ক আছে সেটা আমাকে এখানে কনফার্ম করতে বলছে। যেহেতু আমার এই মোবাইল দুটো নাম্বার লিঙ্ক করা আছে তো আমি সঠিক আছে, তাই আমি দুটো ড্রপ বক্সটায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কনফার্ম অপশানটার উপর আপনি ক্লিক করে দেবেন। কনফার্ম উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা অপশান দেখতে পাবেন, do you want to proceed, আমি ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর এখানে আপনার পরিবারের যে সমস্ত রেশন কার্ডগুলো আছে সমস্ত তথ্যটা এখানে দেখতে পাবেন যে পুরো পরপর রেশন কার্ড নাম্বার অনুযায়ী, এবং পাশে ডান দিকে দেখতে পাবেন আপনারা এখানে সমস্ত তথ্যটা দেখতে পাবেন যে আপনার রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে পাশে দেখতে পাবেন। এখানে আপনি ডান দিকে ডাউনলোড ই এস আর সি অর্থাৎ রেশন কার্ডের উপরে ক্লিক করে আপনি আপনার যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখানে যে কোনো একটার উপর ক্লিক করছি।
ক্লিক করলাম। এই ডাউনলোড ই রেশন কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই রেশন কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি ডাউনলোড হয়ে গেছে, এইভাবে পিডিএফটা ওপেন হয়ে যাবে, এইভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এছাড়া দ্বিতীয় যে অপশানটাতে আপনি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ আপনার পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারেও আপনি এই যে ডান দিকে যে অপশানটা আছে সেন্ড ওটিপি, সেই পরিবারের যে কোনো একটা মোবাইল নাম্বার আপনি ওটিপি সেন্ড করেও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যে মোবাইল নাম্বারটা, আমার এখানে যেহেতু দুটো নাম্বার লিঙ্ক করা আছে, তো আমি যে কোনো একটা নাম্বারে সে ডান দিকে যে সেন্ড ওটিপি ক্লিক করে সেন্ড ওটিপি অপশানটার উপরে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ফোর ডিজিটের যে ওটিপিটা আপনাকে এখানে মোবাইল নাম্বারে যাবে সেটা আপনাকে এখানে বসাতে হবে। আমি ওটিপিটা বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আবার পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে ঠিক আগের মতোই আপনার যে পরিবারের সঙ্গে যে মোবাইল নাম্বারগুলো লিঙ্ক আছে সেটা আপনাকে কনফার্ম করতে হবে আপনার পরিবারের কিনা। তো আমি যেহেতু আমার পরিবারেরই, সেই তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পর এরপরে কনফার্ম অপশানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম আবার একটা সেই আগের মতো মেসেজ শো করবে, do you want to proceed, আপনি ইয়েস করবেন যদি সঠিক হয়ে থাকে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আগের মতোই এরকমভাবে আপনার পরিবারে যতগুলো রেশন কার্ড আছে এরকমভাবে শো করবে, রেশন কার্ডের নাম্বার, নেম, ক্যাটাগরি এবং পাশে যদি মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকে সেটা শো করবে। এরপর আপনার ডান দিকে ডাউনলোড আরসি, এই যে ডাউন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন সেই আরসি ইআরসি অর্থাৎ ই রেশন কার্ডের উপরটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি একটা ডাউনলোড করে। ডাউনলোড করার সঙ্গে সঙ্গে এরকম পিডিএফ আকারে ওপেন হয়ে যাবে। ঠিক এরকমভাবে পিডিএফ আকারে ওপেন হয়ে যাবে। এভাবে আপনি দ্বিতীয় দ্বিতীয় প্রসেসটাতে রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। এইভাবে আপনি আধার বেস যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ছয় ডিজিটের ওটিপি আসবে। আবার আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে চার সংখ্যার ওটিপি দিয়ে আপনি এই ডাউনলোড ই আরসিটা অর্থাৎ ডাউনলোড ই রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আর এই ডাউনলোড এইভাবে আপনি নতুন প্রসেসের মাধ্যমে ই রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আগে শুধুমাত্র রেশন কার্ড নাম্বারটা বসিয়ে ডাউনলোড করে ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ration কার্ড ডাউনলোড হয়ে যেত, কোনোরূপ সিকিউরিটি মেনশন ছিল না। বর্তমানে তার সিকিউরিটি মেনশন করে সিকিউরিটির জন্য এইভাবে নতুন প্রসেসের মাধ্যমে আপনি O T P base ration card download করতে পারবেন। এই হলো নতুনভাবে রেশন কার্ড ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেস। আশা করি এই পুরো প্রসেসটা বোঝাতে পারলাম। এছাড়া আপনার এই কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.